শীতের এই সময়ে হাঁস রান্না হবে না তাহলে কি জমে বলেন? আর তাই আজকে আমিও আপনাদের সাথে শেয়ার করব একটি পারফেক্ট হাঁস ভুনা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারাও বাসায় ঠিক পারফেক্টলি হাঁস রান্না করতে পারেন। অনেকেই যখন হাঁস রান্না করে তখন নানান ধরনের কমপ্লেইন থাকে। কেউ বলে হাঁসে গন্ধ লাগছে, কেউ বলে হাঁসের ঝোলটা প্রপারলি হয়নি। সো আজকের ভিডিও যারা দেখবেন, আমি আশা করছি আপনাদের আর কোনো কমপ্লেইন থাকবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু আমি আপনাদের সাথে খুব সহজেই হাঁস কিভাবে রান্না করতে হয় সেই রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। সো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওয়েল, সবার প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি হচ্ছে গরম মশলা। গরম মশলা বলতে আমি এখানে কিন্তু তেজপাতা, দারচিনি, এলাচি দিয়েছি। সাথে কিন্তু আমি এখানে কিছু এক্সট্রা মশলা অ্যাড করেছি, সেগুলো অনেকেই জানেন না, অনেকেই চিনেন না। সো এই মশলাগুলো যদি আপনারা দেন তাহলে হচ্ছে আপনাদের যে হাঁস ভুনাটা সেটা কিন্তু আরও বেশি মজাদার হবে। সো সবাই কিন্তু চেষ্টা করবেন এই মশলাগুলো অ্যাড করার। এই মশলাগুলোর মধ্যে রয়েছে শাহি জিরা, তারপর ছিল হচ্ছে লং, সাথে অ্যাড করেছি জয়ফল এবং জয়ত্রী। যদি আপনাদের কাছে কালো এলাচ বা বড় এলাচটা থাকে তাহলে অবশ্যই সেটিও অ্যাড করে দেবেন। আসলে গরম মশলাগুলোর জন্যই হচ্ছে হাঁস রান্নাটা কিন্তু আরও বেশি পারফেক্ট হবে। সো এখন আমি সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার যখন গরম মশলাগুলো একটু ভুনা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ অ্যাড করেছি। হাঁস রান্নায় কিন্তু অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন, তাহলে আপনারা যে ঝোলটা খাবেন সেই ঝোলটার মধ্যে কিন্তু থিকনেসটা ভালো থাকে। সো এক্ষেত্রে আমার পেঁয়াজটা যখন একটুখানি নরম হয়ে এসেছে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের টেস্ট বাডের উপর ডিপেন্ড করে, আপনারা যে যত বেশি ঝাল খেতে পছন্দ করেন মরিচের গুঁড়োটাও সে পরিমাণে দিবেন। পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন সব কিছু সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটুখানি ভুল করে ফেলেছি, আমি কিন্তু আপনাদেরকে গরম মশলার মধ্যে স্টার যে মশলাটা আছে সেটাও কিন্তু অ্যাড করেছি। সো এটা আমি আসলে বলতে ভুলে গিয়েছিলাম, তো আপনারা নিশ্চয়ই দেখে ভিডিওতে বুঝতে পেরেছেন। ওই যে স্টার মশলাটা আছে সেটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন। আর এখন একটুখানি ধনিয়া গুঁড়ো, একটুখানি জিরা গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব। গুঁড়া মশলার পরে আমি এখন বাটা মশলা ব্যবহার করছি। বাটা মশলার মধ্যে হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটুখানি বেশি পরিমাণে লাগবে, যেহেতু হাঁস রান্নার মধ্যে হচ্ছে আমাদের মশলার পরিমাণটা একটুখানি বেশি দিতে হয়। সো আপনারা কিন্তু আপনাদের হাঁসের পরিমাণের উপরই মশলাটা ডিপেন্ড করে তারপর ব্যবহার করবেন।
মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ভুনে নিতে হবে। আপনাদেরকে একটুখানি টিপস দিয়ে রাখি, মশলাটা যদি আপনারা ভালোভাবে ভুনে নিন তাহলেই হচ্ছে আপনারা হাঁসের যে রান্নাটা হবে সেটা কিন্তু খুব ভালো হবে। সো আপনারা যখনই এই ধরনের হাঁস রান্না করবেন বা যে ধরনেরই হচ্ছে মাংস রান্না করবেন, তখন চেষ্টা করবেন মশলাটা খুব ভালোভাবে ভুনে নেয়ার। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। সো সেক্ষেত্রে আপনারা একটুখানি পানি দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। আর এখানে আজকে আমি যে হাঁসটা রান্না করেছিলাম সেটা কিন্তু নর্মাল হাঁস নয়, মানে দেশি নয়, এটা হচ্ছে চীনা হাঁস। সো এই যে এখানে আমি চীনা হাঁসটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে প্রসেস করে রেখেছি। আমি কিন্তু হাঁসটা একটুখানি ভিনেগার যুক্ত পানিতে হচ্ছে এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এই ক্ষেত্রে ভিনেগার ইউজ করলে আপনারা কিন্তু হাঁসের যে র স্মেলটা আছে, অনেকে এটা পছন্দ করেন না, সো এই ধরনের স্মেলটা কিন্তু আসলে আর হবে না। সো আপনারা কিন্তু এই প্রসেসটা ফলো করতে পারেন। এই প্রসেসটা খুবই সিম্পল। আপনারা একটু ভিনেগারযুক্ত পানিতে হচ্ছে এটাকে একটুখানি রেখে দিবেন, তারপর মিনিট পাঁচেক পরেই হচ্ছে এটাকে ভালো করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবেন। আর এই ক্ষেত্রে আমার যে মশলাটা, যে পানিটা দিয়েছিলাম আমি, সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। মশলাটা কিন্তু পরিপূর্ণভাবে হচ্ছে কষানো হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন তেলটা কিন্তু ভেসে আসছে। আচ্ছা, আপনারা কি জানেন মশলাটা কখন আসলে ভালো করে ভুনা হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো? যখন আপনারা দেখবেন যে মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, ওই পর্যায়ে বুঝতে হবে আপনাদের মশলাটা পারফেক্টলিভাবে ভুনা হয়ে গিয়েছে। এখন প্রসেস করা যে হাঁসটা ছিল আমি সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি, এই হাঁসের মাংসগুলো হচ্ছে এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বেসিক্যালি এখন খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে মিডিয়াম লোতে রেখেই হচ্ছে আমি এই মশলাটাকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব বেশি লো আবার করতে যাবেন না, মিডিয়াম আঁচেই হচ্ছে এ কাজটা করতে হবে। আমি কিন্তু মাংসগুলোর সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি এই কাজটা কিন্তু একটু ধৈর্য নিয়ে করবেন, যাতে মশলাগুলোর সাথে মাংসটা খুব ভালোভাবে প্রপারলি মিশে থাকে। সো একটু নেড়ে চেড়ে হচ্ছে এই কাজটা আপনাদেরকে করে নিতে হবে। হাঁসটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, সো আপনারা চেষ্টা করবেন মরিচের পরিমাণটা একটুখানি বাড়িয়ে দেওয়ার। আর আপনাদের হাতের কাছে যদি কাশ্মীরি মরিচের গুঁড়াটা থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন, তাতে করে হাঁসের যে কালারটা সেটা আরেকটুখানি ফ্লেভারফুল হবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে ঢেকে তারপর হচ্ছে মাংসটাকে কষিয়ে নিয়েছি। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকেও কিন্তু একটুখানি পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি।
আপনারা চেষ্টা করবেন যে মাংসটা থেকে যে পানিটা ছাড়ে ওই পানির মধ্যেই হচ্ছে অনেকক্ষণ আস্তে আস্তে করে মাংসটা রান্না করার, তাতে দেখা যায় যে টেস্টটা অনেক বেশি ভালো হয়। অ্যান্ড যে পর্যায়ে হচ্ছে আপনারা দেখবেন যে ওই পানিটা শুকিয়ে গিয়েছে, তখন হচ্ছে এখানে গরম পানি ব্যবহার করতে হবে, যাতে মাংসটা প্রপারলি বয়েল হয়ে যায়। আমি কিন্তু এখানে আগে থেকে করে রাখা গরম পানি ব্যবহার করেছি। আপনারা অবশ্যই মাংসটার মধ্যে গরম পানি ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা আসলে ঠান্ডা পানি ব্যবহার করে ফেলি, কিন্তু আপনারা যদি ইমিডিয়েটভাবে ঠান্ডা পানি ব্যবহার করেন তখন আপনাদের কুকিং যে প্রসেসটা আছে ওইটা কিন্তু স্লো হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন এই সব ক্ষেত্রে গরম পানি ব্যবহার করার। আর এখন আমার মাংসটা কিন্তু রান্না হচ্ছে। আমি কিন্তু মাংসটার যে ঝোলটা ওটাকে আরেকটু শুকিয়ে নিব। আপনারা যদি একটু ঝোল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে ঝোলটা একটুখানি কম রাখবেন, কিন্তু আমি হচ্ছে মাংসটাকে আরেকটুখানি শুকিয়ে তারপর হচ্ছে এটাকে নামিয়ে নিব। সো সেজন্য আমি কিন্তু চুলাতে আরেকটুখানি রেখে দিয়েছি। আমার হাঁস রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা দেখে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। হাঁসের কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমি কিন্তু চুলার আঁচটা এ পর্যায়ে একদম লো করে দিয়েছি। সো আমি একটু পরেই হচ্ছে হাঁসটা সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। কিন্তু এ পর্যায়ে আমি হাঁসটাকে আরও কিছুক্ষণ হচ্ছে চুলার মধ্যে রেখেছিলাম একদম লো করে, যাতে মশলা এবং যে হাঁসের যে ঝোলটা আছে ওটা আরেকটুখানি শুকিয়ে যায়। আচ্ছা, আপনারা কে কে হাঁস খেতে পছন্দ করেন কিন্তু হাঁস রান্নার ভেজাল মনে হয় দেখে রান্না করেন না? আমি বলবো যে আপনারা আমার রেসিপি একবার হলেও ফলো করে রান্না করতে পারেন, তাহলে আপনাদের হাঁস রান্না নিয়ে কিন্তু আর কোনো ভয় ভীতি কাজ করবে না। সো আপনারা চাইলে আমার রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এই তো কথা বলতে বলতে আমার হাঁস রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি হাঁসটা এক্স্যাক্টলি কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে তাই না? একদম নো ফেল রেসিপি। আপনারা যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের হাঁস রান্না একদম প্রপারলি ঠিক হবে। সো আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনারা হাঁস রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে ছবি শেয়ার করবেন। আপনাদের মধ্যে কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আমাকে একটুখানি কমেন্ট সেকশনে জানাবেন তো, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করে দেওয়ার। আর আমার এই ভিডিও যদি আপনাদের একটুখানি হলেও হেল্প করে, একটুখানিও আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে হচ্ছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পুরাতন যারা দেখছেন তাদেরকে বলবো আপনাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।